এই মুহূর্তে আমি আছি ওভার ব্রিজের এখানে। ওভার ব্রিজের এখানে আমি দেখতে পাচ্ছি তিনটে আপু দায়িত্ব পালন করছে। সাধারণ শিক্ষার্থীরা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে অনেকটা সুন্দরভাবে। গাড়ি এখানে প্রচুর পরিমাণ আপনার প্রতিদিন জ্যাম লেগে থাকে। তারা অনেক সুন্দরভাবে গাড়িকে পরিচালনা করছে এবং প্রতিটা হুন্ডাকে তারা ঠেকাচ্ছে যাতে তারা হেলমেট পরে আসে। অবশ্যই উল্লাপাড়ায় পরবর্তীতে যারা আসবেন তারা অবশ্যই হেলমেট পরে আসবেন, হেলমেট ছাড়া কখনো আসবেন না। ওখানে একটা গাড়ি দাঁড়ায় আছে, আপুরা তার সাথে কথা বলতেছে, কারণ ক্লিয়ার রাখতে চাই। দেখতে পাচ্ছেন গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু তাকে থাকতে দিচ্ছে না, তাকে সরিয়ে নিচ্ছে নির্দিষ্ট একটা স্থানে, যাতে রাস্তায় কোনো আপনার বেশিরভাগই ওভার ব্রিজের এখানে প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকে, কারণ তার জন্য সাধারণ শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। কোনো গাড়িকে দাঁড়াতে দিচ্ছে না এবং যাদের হেলমেট নাই তাদেরকে হেলমেট পরে আসার অনুরোধ করছে। আমি এই মুহূর্তে আছি ওভার ব্রিজের এখানে। ওভার ব্রিজের এখানে প্রচুর পরিমাণে গাড়ির চাপ, তার কারণে গাড়ি প্রচুর পরিমাণে সমস্যা হয়। সে সমস্যাকে সমাধান করার জন্য সাধারণ শিক্ষার্থীদের ভাইরা এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। যাদের হেলমেট নাই তারা তাদের হেলমেট পরে আসার অনুরোধ করছে। সবাইকে হেলমেট পরে আসার অনুরোধ করছে। আমার ভিডিওটা যারা দেখবেন, যারা উল্লাপাড়াতে কালকে আসবেন তারা অবশ্যই হেলমেট পরে আসবেন, হেলমেট ছাড়া আসবেন না, কারণ সেটা সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রছাত্রী ভাইদের অনুরোধ। আর প্রতিটা গাড়িকে নির্দিষ্ট জায়গা স্থান থাকার জন্য তারা চেষ্টা করছে, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে তারা। এখানে সবসময় গাড়ির জাম লেগে থাকে, জাম লেগে থাকে। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে তারা কত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতেছে। বুঝতে পারেন এখানে আজকে তেমন একটা দোকানপাট করে নাই ullapara, তারপরেও গাড়ির কিন্তু প্রচুর পরিমাণে চাপ, তারপরে তারা সুন্দরভাবে নিয়ন্ত্রণ করছে।
এই সকল ছাত্র ভাইদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, তারা যেন এভাবে দায়িত্ব পালন করে যেতে পারে।